আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দিলাম। শিক্ষণ অভিজ্ঞতা 3, ভগ্নাংশের গসাগু ও লসাগু এর সাজেশন। তো এটা মেইন কোশ্চেন নয়, মেইন কোশ্চেন পরীক্ষার আগে রাতে পেয়ে যাবা। তো কাজ 1 দেখো, এগুলো তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে পরীক্ষায় যে কোশ্চেন আসবে সেগুলো বুঝতে এবং করতে সুবিধা হবে। দেখো বলা রয়েছে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে 1/5 ও 3/10 এর গসাগু নির্ণয় করো। তো প্রথমে আমরা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করব। তো দেখো 1/5 এর গুণনীয়কগুলো আমরা কিভাবে বের করব। তো আমরা জানি ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যাগুলো যদি ভাগ করা হয় তাহলে আমরা তার গুণনীয়কগুলো পেয়ে যাই। পূর্ণ সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4। তো এই ভ্যালুগুলো দিয়ে আমাদের কি করতে হবে, ভগ্নাংশটিকে ভাগ করতে হবে, তাহলে আমরা গুণনীয়কগুলো পেয়ে যাব, তাই না? তাহলে 1/5 আছে, তো 1/5কে প্রথমে আমরা 1 দিয়ে ভাগ করব পূর্ণ সংখ্যা। তো 1 দিয়ে কোনো কিছুকে ভাগ করলে ওইটাই হয়, তাহলে 1/5ই হয়। তো 1/5 আমরা এখানে লিখে নিয়েছি। তারপর 1/5কে পূর্ণ সংখ্যা 2 দিয়ে আমরা ভাগ করলাম। তো ভাগ করলে কি হবে? তো 1/5, এই যে ভাগটা গুণ করে দেব, ভাগের পরবর্তী ভ্যালু উল্টিয়ে যাবে ভাগটা গুণ করার কারণে। 2 ছিল, এটা 1/2 হবে, কারণ প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে একটা করে 1 থাকে। তাহলে দেখো ওপরে 1 আর 1 গুণ করলে 1 হবে, নিচে 5 এবং 2 গুণ করলে 5 দুগুণে 10 হবে, ঠিক আছে? তো এই পর্যন্তই আমরা রেখে দিলাম। আরও কিন্তু 1/5 এর গুণনীয়কগুলো আছে। এবার আমরা 3/10 এর গুণনীয়কগুলো বের করব। প্রথমে আমরা এই 3/10কে 1 দিয়ে ভাগ দেব, সেটাই হবে। আবার 3/10কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 3/10 ভাগটা গুণ হয়ে যাবে, 2 উল্টিয়ে গিয়ে 1/2 হবে। তাহলে ওপরে 3 একে 3, নিচে হচ্ছে 10 দুগুণে 20, তাহলে দেখো 3/20। এবার আমরা আরেকটি গুণনীয়ক বের করব 3/10-এর। 3/10, তাকে যদি আমরা কিন্তু 1 দিয়ে ভাগ করে এটা পেয়েছি, 2 দিয়ে ভাগ করে এটা পেয়েছি, এবার 3 দিয়ে ভাগ করব, এই যে 1/10 পাবো। সেটা কিভাবে হয় সেটা দেখো। 3/10 ভাগটা যদি গুণ করে দেই, ভাগের পরবর্তী ভ্যালু উল্টিয়ে যাবে, 3 উল্টিয়ে গিয়ে 1/3 হবে, নিচে 3 ওপরে 3 ক্যান্সেল, ওপরে থাকে 1 নিচে থাকে 10, এই হচ্ছে 1/10। তাহলে শিক্ষার্থীরা আমরা 1/5-এর গুণনীয়ক কয়েকটা বের করেছি, 3/10-এর কয়েকটা গুণনীয়ক বের করেছি। বের করার পর আমরা লক্ষ্য করতেছি যে হচ্ছে এই 1/10 এবং 1/10 কিন্তু ম্যাচ হয়েছে বা মিলে গিয়েছে। তাহলে গসাগু মানে কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই না?
আমরা যদি ডান দিকে গুণনীয়কগুলো বের করতে থাকি, ভ্যালুগুলো কিন্তু ছোট হতে থাকবে, ঠিক আছে? তার মানে সবচেয়ে কাছাকাছি যেটা পাবো সেটাই হবে সবচাইতে গরিষ্ঠ বা সবচাইতে বড় সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা বলতে পারি নির্ণেয় গসাগু 1/10। এবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় করব। দেখো আমরা প্রকৃত ভগ্নাংশ যে দুটো ছিল সেই দুটো আমরা লিখে নিয়েছি। তাহলে এদের হর কি 5 এবং 10, এই দুটোর আমরা লসাগু করব। 5 এবং 10-এর লসাগু করলে 10 হবে, সেটা কি জন্য হয় দেখি। তো দেখো আমরা যদি 5 দিয়ে ভাগ দিই, 5 একে 5 আর হচ্ছে 5 দোকানে 10, আর কিন্তু ভাগ যায় না, তাহলে 5 একে 5, 5 দোকানে 10, এগুলো গুণ করলে 10 হয়ে যাবে। তাহলে এই যে লসাগু 10 পেলাম, এটাকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, 2 পাবো। আবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর 10 দিয়ে ভাগ করব, 1 পাবো। তাহলে দেখো 1/5, এটা আমরা আবারও লিখে নিলাম 1/5। প্রথমে আমরা 2 পেয়েছি, এটা উপরে এবং নিচে গুণ দিয়েছি, তাহলে 2 একে 2, 5 দুগুণে 10। আবার দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নিয়েছি, এখানেও 3/10 লেখা হয়েছে, এখানে 1 পেয়েছি ফলাফল, 1 উপরে এবং নিচে গুণ করা হয়েছে, 3 একে 3, 10 একে 10। তাহলে অতএব 1/5 ও 3/10 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপ 2/10 ও 3/10। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়ের লব কি পেলাম? একটা পেলাম হচ্ছে 2, একটা পেলাম 3। যেহেতু আমাদের গসাগু বের করতে বলছে, তাহলে 2 এবং 3 এর গসাগু বের করতে হবে, 1 হবে। তাহলে ভগ্নাংশদ্বয়ের গসাগু ওভারঅল কত বের হলো? 1/10। তো এই গসাগু যেটা পেলাম সেটা আমরা উপরে বসিয়েছি, আর হচ্ছে এই যে 10 কিন্তু এটা সমহর বিশিষ্ট 10, এই 10 আমরা নিচে লিখেছি। তাহলে সিস্টেমটা হচ্ছে এরকম, সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর গসাগু ভাগ সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর। তাহলে একই উত্তর এসেছে। আমরা পরবর্তীতে আরেকটি কাজ সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি আবারও বলি, এগুলো প্র্যাকটিসের জন্য, এগুলো প্র্যাকটিস করবে বাসায়, তাহলে তোমাদের জন্যই ভালো হবে বরং। কাজ 2, গুণিতক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে 1/5 ও 3/10 এর লসাগু নির্ণয় করো। আগের অঙ্কই, জাস্ট এখানে লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো গুণিতক বের করতে হবে, আগে গুণনীয়ক বের করছিলাম। তাহলে 1/5 এর গুণিতকগুলো আমরা কিভাবে বের করব? আগে কিন্তু ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা লাগছে, এবার ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলেই গুণিতকগুলো বের হবে। তাহলে পূর্ণ সংখ্যা 1 দিয়ে যদি গুণ করা যায় 1/5ই হবে। তারপর 1/5কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে 2 কিন্তু উপরের জিনিস, 2 একে 2, 2/5 হবে।
তারপর 1/5কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে 3 একে 3, নিচে হচ্ছে 5। তো এই যে 1/5, 2/5, 3/5 এগুলো আমরা লিখে নিলাম, কমা ডট ডট ডট, আরও গুণিতক থাকতে পারে, পরে দেখা যাবে যদি ম্যাচ না করে আমরা আরও বাড়িয়ে নেব। এবার 3/10-এর গুণিতকগুলো আমরা বের করব। একইভাবে 3/10কে যদি আমরা 1 দিয়ে গুণ করি ওই সেম জিনিস পাবো, 3/10 পাবো। এবার 3/10কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? এই যে কাটাকাটি যায়, 2 একে 2, 5 দোকানে 10, ওপরে থাকে 3, নিচে থাকে হচ্ছে 5। তাহলে দেখো এই যে 3/10, 3/5 আমরা এখানে লিখে নিয়েছি। এখানে আমাদের ম্যাচ করেছে, এখানে কিন্তু ম্যাচ হয়েছে। লসাগু কিন্তু আমরা কাছাকাছি যেটা পাবো সেটাও নিলে, এর আগে কিন্তু কাছাকাছি যেটা পেয়েছি সেটাও নেওয়া লাগছিল, এবারও কাছাকাছি যেটা পাবো সেটাই নেওয়া লাগবে। এটা কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রেই প্রযোজ্য শুধুমাত্র। এখানে হচ্ছে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাই না? লঘিষ্ঠ মানে কি? সবচাইতে ছোট। যেহেতু ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা লাগতেছে প্রত্যেকবার, তাহলে এই 1 দিয়ে গুণ করলে যত হবে তার সাথে কিন্তু এই যে 2 দিয়ে গুণ করলে এর চাইতে কিন্তু বড় হবে, তাই না? আবার 3 দিয়ে গুণ করলে এর চাইতে বড় হবে। তাই কাছাকাছি যেটা থাকবে সেটাই সবচাইতে লঘিষ্ঠ। মানে ডান দিকে যত যাব আমি গুণিতকগুলো বের করতে করতে সেগুলো তত বড় হবে, কারণ আমি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতেছি। এই কারণে কাছাকাছি যেটা মিলবে সেটাই হচ্ছে লঘিষ্ঠ বা সবচেয়ে ছোট। তাহলে এই যে 3/5 এটাই হচ্ছে লসাগু। সমহর বিশিষ্ট কিভাবে করব? ওই আগের মতোই সিস্টেম, জাস্ট গসাগুর জায়গায় এই জায়গায় লসাগু করতে হচ্ছে। তাহলে এই যে 5 এবং 10, অর্থাৎ হর 5 এবং 10-এর লসাগু 10 হবে। তাহলে লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলাম 2 পেলাম, আবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলাম 1 পেলাম। তো এই 2 এবং 1 আগের মতোই কাজ করতে হবে। তো 1/5কে আমি লব এবং হরে 2 দিয়ে গুণ করলাম, 2/10 পেলাম। আবার 3/10-এর লব এবং হরকে এই যে এই 1 দিয়ে গুণ করলাম, 3/10 পেলাম। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি লব 2 ও 3-এর লসাগু কত হবে? এই যে দেখো 2 আর 3-এর লসাগু কত? 3 দোকানে 6 হবে। তাহলে ভগ্নাংশ দুটির লসাগু কত হবে? দেখো এই যে 6 যেটা পেলাম সেটা উপরে লিখতে হবে, আর সমহর বিশিষ্ট যেটা করা হলো সেটার হর কত? 10। 6/10 কাটাকাটি করে 3/5 করা যায়, কারণ 6কেও যদি 2 দিয়ে ভাগ করা যায়, 5 10কেও 2 দিয়ে ভাগ করা যায়, 3 আর 5 হবে, ঠিক আছে? তো সেম উত্তর আসছে। তারপরে কাজ দেখো আমি তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। কাজ 3, নিচের দশমিক ভগ্নাংশগুলো লসাগু নির্ণয় করো। তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটাই দেখি। এগুলো একটু ভালো করে বোঝো, বোঝার চেষ্টা করো।
0.2 ও 0.3। তো প্রথমে আমাদের পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিতে হবে, তাহলে খুবই সুবিধা হবে। তাহলে 0.2কে পূর্ণ সংখ্যায় কিভাবে রূপান্তর করব? সিস্টেম হচ্ছে যতগুলো তোমার এই যে দশমিক ভগ্নাংশ দেয়া থাকবে তার হচ্ছে দশমিকের পর ঘরগুলো গণনা করবা, সর্বোচ্চ যে ঘরটা থাকবে সেটা কি করতে হবে বুঝিয়ে দিচ্ছি। দেখো দশমিকের পর একটা ঘর, এখানে দশমিকের পর একটা ঘর, তাহলে 1 এবং 1-এর মধ্যে কোনটা বড়? একই বড়, তাই না? তাহলে যেহেতু দশমিকের পর সর্বোচ্চ একটা ঘর পেলাম, তাই আমি প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশকে 10 দিয়ে গুণ করব, তাহলেই উভয়ই পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। আর দশমিক সর্বোচ্চ যদি দুটো ঘর পেতাম 100 দিয়ে গুণ করা লাগতো, সর্বোচ্চ তিনটা ঘর পেলে 1000 দিয়ে গুণ করা লাগতো, ঠিক আছে? তো সর্বোচ্চ একটা ঘর পেয়েছি, 10 দিয়ে গুণ করব। তাহলে 0.2কে 10 দিয়ে গুণ করলাম 2 হলো, 0.3কে 10 দিয়ে গুণ করলাম 3 হলো। এবার এই যে 2 এবং 3-এর লসাগু বের করতে হবে, 3 দোকানে 6 হবে, তাই না? তাহলে 0.2 আর 0.3 এর লসাগু এই যে 6 ওপরে দেব, আর হচ্ছে যা দিয়ে গুণ করেছি সেটা অবশ্যই ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে 6/10 মানে 0.6, এটাই হচ্ছে 0.2 ও 0.3 এর লসাগু। এবার পরেরটা দেখো, এখানে দশমিকের পর কোনো ঘর নেই, জিরোটা ঘর, এখানে দশমিকের পর সর্বোচ্চ দুইটা ঘর আছে, তাহলে 0 আর দুইটার মধ্যে অবশ্যই 2 বড়, তাহলে দশমিকের পর দুইটা ঘর হলে আমাদের 100 দিয়ে গুণ করতে হবে উভয়কে। তাহলে প্রথমটিকে 100 দিয়ে গুণ করলাম 300 হলো, দ্বিতীয়টিকেও 100 দিয়ে গুণ করলাম 125 হলো, ঠিক আছে? এবার এই যে 300 আর 125 পেলাম, এই দুটোর লসাগু করতে হবে, হয়ে যাবে হচ্ছে 1500। তো লসাগু যারা পারো না তারা কিভাবে লসাগু করবে দেখো, উভয়ের শেষে কিন্তু 0 অথবা 5 আছে, তার মানে 5 দিয়ে ভাগ করা যাবে। 5 6 30, তাহলে 0 একটা বসে গেল, অর্থাৎ 5 দিয়ে 300কে ভাগ করলে 60 হবে। হ্যাঁ, এবার 5 দিয়ে 125কে ভাগ করো, 5 25-এ 125, আবার 5 দিয়ে ভাগ করা যাবে, 5 12 60, 5 5 25। এবার কি দিয়ে ভাগ যায়? এবার কিন্তু মিনিমাম তো দুটোকে ভাগ যেতেই হবে, উভয়কে কিন্তু কিছু দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এগুলো গুণ করো, 5 5 25, 5 25-এ 125, তার সাথে 12 গুণ করো, 125-এর সাথে 12 গুণ করলে কত হয় দেখি, 125 গুণ 12, তো 1500, এটাই হচ্ছে লসাগু। তো এই যে লসাগু উপরে রাখবো, আর কি দিয়ে গুণ করছিলাম ইনিশিয়ালি পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য 100, তাহলে এই যে দুটো শূন্য কেটে যাবে, 1500 দুটো শূন্য আর 100 দুটো শূন্য, তো এই হচ্ছে 15 লসাগু। এবার 3 নম্বর দেখো, এখানে দশমিকের পর একটা ঘর আছে, এখানে দশমিকের পর তিনটা ঘর আছে, তাহলে 1 এবং 3-এর মধ্যে সর্বোচ্চ কোনটা? 3 তাহলে আমি বলছিলাম এরকম যতটা ভগ্নাংশ থাকবে, দশমিক ভগ্নাংশ থাকবে, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি দশমিকের পর ঘর আছে সেগুলো হিসাব করবা। দশমিকের পর একটা ঘর থাকলে 10 দিয়ে গুণ করতে হবে, দুইটা ঘর থাকলে হচ্ছে 100 দিয়ে গুণ করতে হবে। এখানে আমরা তিনটা ঘর পেলাম সর্বোচ্চ দশমিকের পর, এই কারণে 1000 দিয়ে গুণ করতে হবে। তো দেখো এখানে প্রথম দিকে 1000, দ্বিতীয়টিকেও 1000 দিয়ে গুণ করেছি, 200 এবং 4 পেয়েছি। তাহলে 200 এবং 4-এর লসাগু হবে 200। তাহলে 200 ওপরে রাখছি, আর হচ্ছে কি দিয়ে গুণ করছিলাম 1000, সেটা দিয়ে ভাগ করলাম। তাহলে 200 ভাগ 1000 মানে 0.2, এটাই উত্তর। এবার কাজ 4 সাজিয়ে নেওয়া হয়েছে। নিচে দশমিক ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। 1 নম্বর দেখো 0.2 ও 0.3, এখানে দশমিকের পর একটা ঘর, এখানে দশমিকের পর একটা ঘর, সর্বোচ্চ কয়টা? এই 1 এবং 1-এর মধ্যে সর্বোচ্চ কিন্তু বড় হচ্ছে 1, তাহলে দশমিকের পর একটা ঘর, এই কারণে 0.2কে পূর্ণ সংখ্যায় নিয়ে যাওয়ার জন্য আমরা 10 দিয়ে গুণ করব, 2 হবে, 3 হবে। তাহলে 2 ও 3-এর গসাগু কত? 1, তাহলে 1 উপরে যাবে, যা দিয়ে গুণ করেছিলাম সেটা ভাগ হবে 0.1, উত্তর। এবার এখানে দেখো দশমিকের পর কোনো ঘর নেই, এখানে দশমিকের পর একটা ঘর, তাহলে 0 আর 1-এর মধ্যে বড় হচ্ছে 1, তার মানে আমরা যদি 1 পেয়ে যাই দশমিকের পর সর্বোচ্চ ঘর, তাহলে 10 দিয়ে গুণ করব। তাহলে 1কে 10 দিয়ে গুণ করলে 10, আবার 0.5কে 10 দিয়ে গুণ করলে 5, তাহলে 10 এবং 5-এর এই যে এই 10 এবং 5-এর গসাগু করতে হবে, 5 পাবো। তাহলে 10 এবং 5-এর গসাগু 5 কিভাবে হয় দেখো, 5 দিয়ে ভাগ যায়, 5 একে 5, 5 দুগুণে 10। তাহলে এখানে কিন্তু গসাগু করার সময় অবশ্যই যে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব অবশ্যই সবগুলোকে যাতে ভাগ যায় খেয়াল রাখতে হবে। এই 5 দিয়ে কিন্তু 5কেও ভাগ গেল, 10কেও ভাগ গেল, হ্যাঁ ভাগ গেল মানে নিঃশেষে বিভাজ্য হলো, তাহলে আর যাচ্ছে না। তাহলে আমরা এইটুকু শুধু গুণ করে নেব, এই সোজা যেগুলো দিয়ে ভাগ করব সেগুলো গুণ করে নেব, এদিকের গুলো না। হ্যাঁ, তাহলে উপরে রাখবো এই 5, আর যা দিয়ে গুণ করছিলাম সেটা নিচে, তো এটাই উত্তর। এবার 3 নম্বর দেখো, তিনটা জিনিস আছে, এখানে দশমিকের পর একটা ঘর, এখানে দশমিকের পর একটা ঘর, এখানে দশমিকের পর একটা ঘর, সর্বোচ্চ কত? 1 1 1-এর মধ্যে 1। তো এরকম সর্বোচ্চ একটা পাইলে 10 দিয়ে গুণ করবা সবগুলোকে, দশমিকের পর সর্বোচ্চ দুটো ঘর পেলে 100 দিয়ে গুণ করবা, তিনটা হলে 1000, চারটা হলে 10,000, এরকম করে। তার 0.2কে 10 দিয়ে গুণ করলে 2, 0.3কে 10 দিয়ে গুণ করলে 3, 0.4কে 10 দিয়ে গুণ করলে 4। তাহলে এই যে 2, 3 আর 4-এর গসাগু হচ্ছে 1, কেননা এই 2, 3, 4 এদেরকে একই সাথে শুধুমাত্র 1 দিয়েই ভাগ করা যায়। তাহলে এই এক উপরে রাখলাম, যা দিয়ে গুণ করছি সেটা ভাগ করলাম, তাহলে 1/10 মানে 0.1। তো এই হচ্ছে তোমাদের জন্য সংক্ষিপ্ত একটা সাজেশন। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা, তোমরা মূল্যায়নের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, চ্যানেলটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ তোমাদের।